দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়ব আগামী শুদ্ধতা, এ প্রতিপাদ্যকে সামনে রেখে সাতক্ষীরায় সপ্তাহব্যাপী দুর্নীতি প্রতিরোধ বিষয়ক বিতর্ক, রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা 2025-এর উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে সদর উপজেলা মিলনায়তনে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় খুলনার আয়োজনে এবং জেলা প্রশাসন ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির ব্যবস্থাপনায় এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি বিশিষ্ট সমাজসেবক ডাক্তার আবুল কালাম বাবলা। সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিসুর রহমান। প্রধান অতিথি হিসেবে প্রতিযোগিতার উদ্বোধন করেন সাতক্ষীরা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম। তিনি বলেন, দুর্নীতি উন্নয়নের প্রধান অন্তরায়, তাই সমাজ থেকে দুর্নীতি দূর করতে হলে নৈতিক মূল্যবোধের চর্চা জরুরি। দুর্নীতির বিরুদ্ধে তরুণ প্রজন্মকে নেতৃত্ব দিতে হবে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদর উপজেলা নির্বাহী অফিসার শোয়েব আহমেদ, দুদক খুলনার সহকারী পরিচালক হাফিজুর রহমান, জেলা তথ্য অফিসার জাহারুল ইসলাম এবং যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক সঞ্জিত কুমার দাস। অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ প্রশাসনের কর্মকর্তারা। এই প্রতিযোগিতায় জেলার 32টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নিচ্ছে। উদ্বোধনী বিতর্ক প্রতিযোগিতায় অংশ নেয় মাদ্রাসাতুল জান্নাত দাখিল মাদ্রাসা ও চুপড়িয়া সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা। বিতর্কের বিষয় ছিল দুর্নীতি বিরোধী রুখে দাঁড়ানো জনগণের দায়বদ্ধতা বেশি।